আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কোরবান শেষ, সব ব্যস্ততা শেষ, কিন্তু খামার তো খালি হয়ে গেছে। এই জন্য চিন্তা করতেছি আসলে কী গরু কিনা যায়। তো আজকে সকালবেলা হঠাৎ করে আমাদের পাশেরই গ্রাম, পাশে বলতে একটু দূরেই প্রতাপপুর গেলাম দুটি ষাঁড় গরু দেখার জন্য। গতকাল অবশ্যই রাত্রেবেলা আমি গিয়ে দেখে আসছিলাম আমার এক ছোটো ভাই সৌরভ সহ। তো সকালবেলা আমি আর আমার আমাদের হুজুর জসিম হুজুর সহ গেলাম গরুগুলো দেখার জন্য। আলহামদুলিল্লাহ গরুগুলো দেখে রাত্রে থেকে সকালবেলা আমার খুবই ভালো লাগছে। দুইটা গরু খুবই চমৎকার। একটি গরু অবশ্য আমার হাতে বীজ দেওয়া, যে গরুটা প্রথমে বের হয়েছে দেখতেছেন, এই গরুটা কিন্তু আমার হাতে বীজ দেওয়া। আরেকটি গরু হচ্ছে ওনার নিজেরই ঘরের, দুই এই যে গরুটা উনি অন্য কাছ থেকে নিয়ে আসছিলেন। আলহামদুলিল্লাহ দুটি গরু ফ্রিজিয়ান ফ্রিজিয়ান হান্ড্রেড পার্সেন্টের বাছুর। দুটা গরু দেখে আমার পছন্দ হয়েছে, মানে কথাবার্তা মোটামুটি আলহামদুলিল্লাহ। গতকালকে কিছুটা কথা বলে গেছিলাম, সকালবেলা এসে জসিম হুজুরকে নিয়ে আসলাম যে হুজুর আপনার সাথে চলেন আমরা দুজনে মিলে এই গরুটার দরদাম করে নিয়ে আসি। এইটা ফ্রিজিয়ান গরু ফালার এখন উদ্দেশ্য হচ্ছে সামনে যেহেতু কোরবান অনেক দূরে, সামনে কিন্তু সাইওয়াল বা অন্যান্য গরু চলবে না, এখন চলবে সব ফ্রিজিয়ান। কসাইরা এইসব মাংস জাতীয় গরু নিয়ে যাবে, তো সেই তো মাংস যত বেশি করা যায় তত ভালো আসলে গরুর দাম পাওয়া যায়। এই জন্য আসলে মাংসের জন্য ফ্রিজিয়ানের উপরে কোনো জাতে নেই, এই জন্য আমি ফ্রিজিয়ান জাতটাই এখন বেছে নিয়েছি। ইনশাল্লাহ গরুগুলো মোটামুটি রিজনেবল প্রাইসে পেয়েছি। উনি মাশাআল্লাহ খুবই ভদ্রলোক, উনি আগে সেনা সেনাবাহিনীতে নৌবাহিনীতে চাকরি করতো, রিটায়ার্ড পার্সন। ওনার কথাবার্তা আমার খুব ভালো লাগছে। জসিম হুজুরকে বললাম আপনি দরদাম করেন, ইনশাআল্লাহ উনি দুই আট দুই তিনটা কথার মাধ্যমে বিনিময়ে, সৌরভ ছিল আমার ছোটো ভাই, ওর সব কথাগুলো ভেঙে আমরা আলহামদুলিল্লাহ গরুগুলো নিয়ে নিয়েছি। তো সবাই যারা এখন গরু ফালবেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, তারা আপনারা অবশ্যই চেষ্টা করবেন ফ্রিজিয়ান গরু ফালার জন্য। এখন যেহেতু কোরবান না, কোরবানের সময় অবশ্যই সাইওয়াল গরু চলে, কিন্তু আসলে কোরবানের পরে সাইওয়াল গরুগুলো তেমন একটা চলে না। এখন চলে সব কিছু হচ্ছে মাংস হিসাবে। তা ফ্রিজিয়ান গরু হচ্ছে মাংসের জন্য বেস্ট। এই জন্য আসলে এই আমাকে অনেকে প্রশ্ন করেন ভাই এখন আসলে কি গরু ফালা যায়, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা। আপনারা ইনশাআল্লাহ এরকম ফ্রিজে ফ্রিজিয়ান জাতের বাছুর কিনে চার তিন চার মাস লালন পালন করবেন, ইনশাআল্লাহ ভালো একটা প্রফিট করা যাবে। ওনার খামারটা খুবই সুন্দর চমৎকার। উনি গরুর প্রতি মায়া আমি দেখে আসলে অভিভূত। উনি মায়া গরুর প্রতি আসলে ডেডিকেটেড, সারাদিন গরুর পিছনে পড়ে থাকেন, নিজে একটা কক্ষ করে এখানে থাকেন। ওনার নিজের বাড়ি আছে আলাদা, কিন্তু ওইখানে থাকেন না, উনি গরুর জন্য এখানে পড়ে থাকেন। আসলে এরকম গরু পাগল মানুষ দেখলে আমার খুবই ভালো লাগে, যেহেতু আমি নিজে একজন গরু পাগল, এই জন্য ওনার কথাবার্তা আমার এত ভালো লাগছে সব বলার মানে। তো সব সব কিছু দেওয়ারটা বানা শেষ, পরে চলে আসলাম। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ হাফেজ, যাতে আল্লাহ আমাদের ব্যবসা বারাকা দান করেন। সবার জন্য আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।